আসসালামু আলাইকুম, আমি ডক্টর শাকুর মাহমুদ বলছি, assistant professor dentistry, Mymensingh medical college, Mymensingh. আজ আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে রমজানে আপনি দাঁত এবং মুখের যত্ন কিভাবে নেবেন। আমরা জানি যে অল্প কিছুদিনের মধ্যে হচ্ছে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। এই সময় সাধারণত আমাদেরকে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে মুখ এবং দাঁতের। প্রথমত হচ্ছে রোজা রাখার কারণে আমাদের মুখটা সারাদিন হচ্ছে শুকনা থাকে, সাধারণত লালা রসের পরিমাণ মুখে কমে যায়। এ কারণে দেখা গিয়েছে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন দন্ত ক্ষয় হতে পারে, মুখে একটু দুর্গন্ধ থাকতে পারে এবং মাড়ির সমস্যা বা প্রদাহ হতে পারে, আপনার জিহ্বার উপরে একটা আবরণ পড়তে পারে যেটা আমরা সালফার আবরণ বলে থাকি, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেসব থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? প্রথম যে জিনিসটা করতে হবে, আমাদের ব্রাশ করার যে টাইমটা, সেই টাইমটা আমাদেরকে একটু শিফট করতে হবে। যেমন হচ্ছে আমরা সাধারণত সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করি। এক্ষেত্রে রমজানের সময় আমাদের দাঁত ব্রাশে ব্রাশিং করার যে টাইমটা সেটা একটু চেঞ্জ করে ইফতারের পর আমাদের দাঁত ব্রাশ করব এবং হচ্ছে সেহরি খাবার পর আমরা দাঁত ব্রাশ করব। অর্থাৎ আপনি চাইলে ফজরের ওযু করার আগে আপনি দাঁত ব্রাশ করে নিতে পারেন এবং ইফতার করার পরেও দাঁত ব্রাশ করতে পারেন। কেউ যদি ইফতার করার পর দাঁত ব্রাশ করতে ভুলে যান, সেক্ষেত্রে অনেক সময় আমরা সন্ধ্যা রাতে হচ্ছে রাতের খাবার গ্রহণ করি, তখন খাবার গ্রহণ করার পরে আমাদের দাঁত ব্রাশ করতে হবে। এবং অবশ্যই সেক্ষেত্রে টুথপেস্ট আমাদেরকে আমাদেরকে ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ইউজ করতে হবে। দুই নাম্বার হচ্ছে যে আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে খাবার জমে থাকে, খাদ্যকণা জমে থাকে, এগুলি আমরা ডেন্টাল ফ্লস দিয়ে পরিষ্কার করে নিব। তারপর হচ্ছে আমাদের মাউথ ওয়াশ ইউজ করতে হবে। এই তিনটা হচ্ছে দাঁতের বেসিক জিনিস, আমরা দাঁত কিভাবে পরিষ্কার রাখবো। তাছাড়া আরো কিছু জিনিস বলে দেই। সাধারণত সারাদিন আমরা রোজা রাখার ফলে আমাদের ডিহাইড্রেশনের একটা সম্ভাবনা থাকে, সেজন্য শরীরকে তরতাজা রাখতে এবং হাইড্রেটেড রাখতে আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। ইফতার থেকে শুরু করে সেহরির মধ্যে অ্যাটলিস্ট আট থেকে দশ গ্লাস পানি আমাদেরকে প্রতিদিন পান করতে হবে। এবং খাবারের ক্ষেত্রে আমাদের কিছুটা চুজি হতে হবে, আমাদের তৈলাক্ত খাবারগুলি একটু অ্যাভয়েড করতে হবে এবং যে খাবারগুলি সহজে আমাদের হজমযোগ্য নয় সেগুলো আমাদের পরিহার করতে হবে। আমাদের খেতে হবে শাকসবজি প্রচুর পরিমাণে, কারণ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, মিনারেল থাকে, যেগুলো আমাদের জন্য খুবই উপকারী। সেই সাথে আমাদেরকে কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাংস, ডিম, এগুলি আমরা রাখতে পারি। এবং আমরা দই রাখতে পারি, টক দই রাখতে পারি, যেগুলো আমাদের হজমে সহায়তা করবে। আমরা আমরা গাজর খেতে পারি, শসা খেতে পারি, লেটুস পাতা খেতে পারি এবং আমাদের যে টক জাতীয় যে সকল ফল আছে যেমন লেবু, কামরাঙ্গা, আমড়া, আমলকি, তারপরে হচ্ছে মালটা, কমলা লেবু, এ জাতীয় খাবারগুলি আমাদেরকে খেতে হবে। অতিরিক্ত পরিমাণে আমরা আমরা একটু বেশি বেশি করে খাবো। আমরা খেজুর খেতে পারি, যে খেজুর হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ, আমাদেরকে একটু বাড়তি সতেজতা এনে দিবে আমাদের শরীরে। আর পরিহার করব কোনগুলো, আমাদের সাধারণত চা কফি জাতীয় খাবার একটু পরিহার করাই ভালো, কারণ এগুলিতে আমাদের শরীরটা একটু ডিহাইড্রেটেড হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। আমাদের কোমল পানীয় যেমন হচ্ছে বিভিন্ন ধরনের কোমল পানীয় পাওয়া যায় বাজারে, ব্র্যান্ডেড কোমল পানীয়গুলি, এগুলি আমাদেরকে একটু অ্যাভয়েড করা উচিত। আরেকটা জিনিস বলে দেই যে রমজানের ক্ষেত্রে আমরা সাধারণত ওই সকালে অনেক সময় ঘুম থেকে উঠে আমাদের মুখটা একটু আষ্টে গন্ধযুক্ত থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদেরকে একটু কুলি করে নেওয়া উচিত। কুলি করে নিলে হবে কি আমাদের মুখটা একটু পরিষ্কার মনে হবে। সেই সাথে কারো যদি অতিরিক্ত এরকম ভাব থাকে উনি ব্রাশ করবে দাঁত পেস্ট ছাড়া। সাধারণত পেস্ট দিয়ে করলে স্বাদটা অনেক সময় জিহ্বাতে লেগে চলে যেতে পারে, রোজা মাকরু হয়ে যেতে পারে, অথবা গিলে ফেললে হচ্ছে আমাদের রোজা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে সুদৃষ্টি রাখতে হবে। আর রমজান শুরু হওয়ার আগেই দাঁতের চিকিৎসা আসলে করে নেওয়া উত্তম, কারণ অনেক সময় দেখা গিয়েছে আমরা যে সকল মিষ্টি জাতীয় খাবার খাই, জিলাপি খাই অনেকে, অনেকে হচ্ছে আমরা রসমালাই খাই, অনেকে মিষ্টি জাতীয় খাবার খাই, এগুলি কিন্তু খেজুর খাই, এগুলি কিন্তু দাঁতের যখন লাগে তখন অনেকটা দাঁতের শিরশির অনুভূতি বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে দাঁতের যদি কোনো ধরনের ক্ষয় থাকে বা আমরা ডাক্তারি ভাষায় কেরিজ বলি, ওগুলি থাকে, এগুলি আমাদেরকে ঠিক করে নিতে হবে। যদি মাড়ির কোনো প্রদাহ থাকে, এগুলি ডাক্তার দিয়ে আমাদের অবশ্যই রেজিস্টার্ড একজন বিডিএস ডেন্টাল সার্জন দ্বারা আমাদের এই দাঁতের এবং মুখের চিকিৎসা আগেই করিয়ে নেওয়া ভালো। আর রমজানে অনেকে হেজিটেট করে যে দাঁতের চিকিৎসা করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই করা যাবে, তবে দাঁত তোলা বা এক্সট্রাকশন কেসগুলা হচ্ছে রোজা সম্পন্ন করার পরেই করা ভালো। তবে ফিলিং বা এ জাতীয় যেগুলি লেস ইনভেসিভ কাজগুলি যেগুলি আছে সেগুলি হচ্ছে আপনি রোজা থাকা অবস্থায় করতে পারেন। আরেকটা কমন কোশ্চেন হচ্ছে যে রোজা রেখে দাঁতে ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় কিনা। সেক্ষেত্রে কথা হচ্ছে যে সকল ইনজেকশন খাবারের কাজ করে সেগুলি আসলে যদি কেউ ইউজ করে বা পুশ করে সেক্ষেত্রে রোজা ভেঙে যেতে পারে, কিন্তু যেগুলো ইনজেকশনগুলো খাবারের কাজ করে না, শুধুমাত্র অবসের কাজ করে, সে সব ক্ষেত্রে রোজা ভাঙার কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে আমরা ইনজেকশন দিয়েও কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।